আপনি কি জানেন আপনার রাশি কি? আপনি যদি জেনে থাকেন আপনার রাশি কি, তাহলে আপনি জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার রাশি অনুযায়ী বিভিন্ন প্রতিকার নিশ্চয়ই করেছেন। আমাদের মধ্যে এরকম অনেক মানুষই আছেন যারা তাদের রাশি জানেন এবং জীবনে যখন কঠিন পরিস্থিতি এসে উপস্থিত হয় তখন আমাদের মধ্যে অনেক মানুষই রাশি অনুযায়ী সেই সব প্রতিকার গ্রহণ করেন। অনেক সময় আমাদের এই রাশিচক্রের কিছু গ্রহের অশুভ প্রভাবের জন্য আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তাই আপনি যদি আপনার রাশি জেনে থাকেন তাহলে আপনি রাশি অনুযায়ী প্রতিকার করতে পারবেন। কিন্তু আপনি যদি আপনার রাশি জেনে না থাকেন তাহলে এর প্রতিকার কিভাবে করবেন? ধরুন আপনার রাশিচক্রের কোনো গ্রহ অশুভ প্রভাব দিচ্ছে, কিন্তু আপনার সঠিক রাশি জানা না থাকার কারণে আপনি এর কোনো প্রতিকার গ্রহণ করতে পারছেন না। আপনাকে দিনে দিনে আরও কষ্ট পেতে হচ্ছে, আপনার জীবনে নেমে আসছে ভয়ঙ্কর পরিস্থিতি। তাই এই সব কিছু থেকে মুক্তি পেতে আজকের এই ভিডিওটা আপনাদের অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, আমাকে আমার অনেক বন্ধুরাই কমেন্টে লিখেছিল যদি কারো রাশি জানা না থাকে তাহলে সে কিভাবে প্রতিকার গ্রহণ করবে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখুন বন্ধুরা, আপনি যদি আপনার জন্ম রাশি জেনে থাকেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনি সেই অনুযায়ী বিভিন্ন প্রতিকার গ্রহণ করতে পারবেন। কিন্তু আগেকার দিনে মা ঠাকুমাদের আমলে যখন তাদের নির্দিষ্ট জন্ম তারিখ জানা থাকত না, তাদের পক্ষে জন্ম রাশি বের করা খুবই কঠিন হয়ে পড়ত। সঠিক জন্ম রাশি জানা না থাকার জন্য তাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। জ্যোতিষ শাস্ত্রে এর প্রতিকার উল্লেখ আছে, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা সঠিক প্রতিকার গ্রহণ করতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো, যদি আপনার রাশি জানা না থাকে, যদি আপনি আপনার জন্ম রাশি জানতে চান তাহলে আপনি জানতে পারবেন আপনার জন্ম রাশি কি। তার জন্য আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। আপনাকে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটা দেখার পর থেকেই আপনি জানতে পারবেন আপনার জন্ম রাশি কি। আর যখন আপনারা আপনাদের জন্ম রাশি জেনেই যাবেন তখন আপনারা আপনাদের রাশি অনুযায়ী প্রতিকার গ্রহণ করবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত ঝামেলা, সমস্ত দুঃখ কষ্ট দূর করতে পারবেন। তাই দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলকে বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকে। আপনারা নিশ্চয়ই জানেন দেবী লক্ষ্মীর আশীর্বাদ যখন আপনাদের উপর থাকবে তখন আপনারা আপনাদের জীবনে সেই সব কিছু পাবেন যা কিছু আপনার কল্পনারও বাইরে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন।
জ্যোতিষশাস্ত্রে রাশির বিশেষ গুরুত্ব রয়েছে। মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশির উল্লেখ পাওয়া যায়। প্রতিটি রাশির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এই রাশি বিচার করে ব্যক্তি নিজের ভবিষ্যৎ জীবনের নানান তথ্য সম্পর্কে জানতে পারে। আমাদের মধ্যে অনেকেই নিজের রাশি জানেন, কিন্তু কেউ কেউ এমনও আছেন যারা নিজের রাশি জানেন না। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাবো আপনার রাশি কি। বন্ধুরা, জন্মের সময় সূর্য, চন্দ্র এবং গ্রহ নক্ষত্রগুলির অবস্থান এর ওপর নির্ভর করে ব্যক্তির রাশি নির্ধারিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আকাশ বারোটি ভাগে বিভক্ত। এক একটি ভাগ এক একটি নক্ষত্রপুঞ্জের অধীনে। আলাদা আলাদা নক্ষত্রপুঞ্জের অধীনে থাকা আকাশের ভিন্ন ভিন্ন ভাগ এক একটি রাশি নামে পরিচিত। তবে রাশি দুই প্রকারের হয়, সূর্য রাশি ও চন্দ্র রাশি। মনে করা হয় যে সূর্য ব্যক্তির বাইরের সত্তার প্রতিনিধিত্ব করে, অন্যদিকে চন্দ্র আপনার অন্তরের সত্তার প্রতিনিধিত্ব করে। সূর্য রাশি এবং চন্দ্র রাশি নির্ধারণ করার প্রক্রিয়ার মধ্যে পার্থক্য আছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি করতে চন্দ্র রাশি এবং সূর্য রাশি দুটোই বিচার করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের বারোটি রাশিকে প্রদক্ষিণ করতে সূর্য পুরো এক বছর সময় নেয়। প্রতিটি রাশিতে সূর্য মোটামুটি এক মাস করে অবস্থান করে। ব্যক্তির জন্মের মাসে সূর্য যে রাশিতে অবস্থান করে তার ওপর ভিত্তি করে নির্ধারিত হয় ব্যক্তির সূর্য রাশি। তবে ব্যক্তির সূর্য রাশি সহজে বোঝা গেলেও চন্দ্র রাশি নির্ধারণ করা বেশ জটিল বিষয়, কারণ চাঁদ এক মাসের মধ্যে সবটি রাশিকে প্রদক্ষিণ করে ফেলে। সেই জন্য চাঁদ এক একটি রাশিতে মোটামুটি আড়াই দিন অবস্থান করে। ব্যক্তির জন্মের সময় চাঁদ যে রাশিতে থাকবে সেটি হবে ওই ব্যক্তির চন্দ্র রাশি। জ্যোতিষশাস্ত্রের জ্ঞান না থাকলে ব্যক্তির চন্দ্র রাশি নির্ধারণ করা বেশ কঠিন। তাছাড়া জন্মের তারিখ, জন্মের সময় এবং জন্মস্থান জানাটাও জরুরি। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে জানাচ্ছি আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার সূর্য রাশি কি। জেনে নিন কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে জন্ম হলে ব্যক্তির রাশি কি হবে। এক, আপনার জন্ম যদি একুশে মার্চ থেকে বাইশে এপ্রিলের মধ্যে হয়, তাহলে আপনার মেষ রাশি। দুই, আপনার জন্ম যদি একুশে এপ্রিল থেকে একুশে মেয়ের মধ্যে হয়, তাহলে আপনার বৃষ রাশি। তিন, আপনার জন্ম যদি বাইশে মে থেকে একুশে জুনের মধ্যে হয়, তাহলে আপনার মিথুন রাশি। চার, আপনার জন্ম যদি বাইশে জুন থেকে বাইশে জুলাই এর মধ্যে হয়, তাহলে আপনার কর্কট রাশি।
পাঁচ, আপনার জন্ম যদি তেইশে জুলাই থেকে একুশে আগস্টের মধ্যে হয়, তাহলে আপনার সিংহ রাশি। ছয়, আপনার জন্ম যদি বাইশে আগস্ট থেকে তেইশে সেপ্টেম্বর এর মধ্যে হয়, তাহলে আপনার কন্যা রাশি। সাত, আপনার জন্ম যদি চব্বিশে সেপ্টেম্বর থেকে তেইশে অক্টোবর এর মধ্যে হয়, তাহলে আপনার তুলা রাশি। আট, আপনার জন্ম যদি চব্বিশে অক্টোবর থেকে বাইশে নভেম্বর এর মধ্যে হয়, তাহলে আপনার বৃশ্চিক রাশি। নয়, আপনার জন্ম যদি তেইশে নভেম্বর থেকে বাইশে ডিসেম্বর এর মধ্যে হয়, তাহলে আপনার ধনু রাশি। দশ, আপনার জন্ম যদি তেইশে ডিসেম্বর থেকে বিশে জানুয়ারির মধ্যে হয়, তাহলে আপনার মকর রাশি। এগারো, আপনার জন্ম যদি একুশে জানুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে হয়, তাহলে আপনার কুম্ভ রাশি। বারো, আপনার জন্ম যদি বিশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চের মধ্যে হয়, তাহলে আপনার মীন রাশি। আশা করছি বন্ধুরা আপনি আপনার রাশি জানতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, যাতে আগেও আপনারা এরকম ভিডিও দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।